হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য দুর্দান্ত ৮টি খাবার। যে ৮টি খাবার যদি আমরা রেগুলার বা নিয়মিত বাচ্চাদেরকে খাওয়াতে পারি তাহলে কিন্তু বাচ্চাদের সুন্দরভাবে হেলদিভাবে বাচ্চাদের ওজন বাড়বে, বাচ্চাদের ইমিউনিটি বুস্ট আপ হবে, বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টটা খুব সুন্দরভাবে হবে, মানে বাচ্চাদের স্মৃতিশক্তিটা ভালো থাকবে, বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়বে, বাচ্চাদের ইন্টারনাল এবং এক্সটার্নাল গ্রোয়িং এর ক্ষেত্রে ভীষণভাবে হেল্প করবে এই খাবারগুলো। তো অবশ্যই আজকের ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট আমাদের সবার কাছে, মনোযোগ দিয়ে আজকের ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন অন্যদের কাছে, যেন অন্যরাও এই ভিডিওটিতে শেয়ার করা সমস্ত ইনফরমেশন জানতে পারে এবং উপকৃত হতে পারে। তো অবশ্যই বরাবরের মতো ভিডিও শুরু করার আগে আমি বলবো, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি যদি আপনার কাছে শেয়ারেবল মনে হয় এবং ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো যে ৮টি খাবারের কথা আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব, তার আগে আমি আপনাদেরকে জানাতে চাই যে দেখুন, অনেক গার্ডিয়ানরাই কিন্তু দেখা যায় বাইরের কিছু সাপ্লিমেন্ট ইউজ করে থাকে বা বাইরের কিছু সাপ্লিমেন্ট বা বাইরের কোনো ইমিউনিটি বুস্টার বা ব্রেইন বুস্টার ফুডস বাচ্চাদেরকে দিয়ে থাকে, যেন বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টটা সুন্দরভাবে হয়, বাচ্চাদের ওভারঅল গ্রোথটা যেন সুন্দরভাবে হয়। তো এই যে বাইরের সাপ্লিমেন্ট বা বাইরের যে প্রোডাক্টগুলো বাচ্চাদেরকে দিচ্ছে, এগুলো যে কতটা ক্ষতিকর সেই সম্পর্কে আপনাদের সাথে কিছু ইনফরমেশন দিব এবং সেই সম্পর্কে কিছু কথা বলবো। তো আপনি যদি গার্ডিয়ান বা আপনি যদি মা বাবা হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য ভীষণ ভীষণ দরকারি। দেখুন, প্রথমেই আমি বলবো যে যে টাইমে আপনি চিন্তা করছেন যে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টটা সুন্দরভাবে হওয়ার জন্য আপনি বাইরের সাপ্লিমেন্ট দিবেন বা বাইরের কিছু প্রোডাক্ট আপনি বাচ্চাদেরকে খাওয়াবেন, যেমন ব্রেন বুস্টার হিসেবে যেগুলো কাজ করে থাকে বা ইমিউনিটি বুস্টার বা ওয়েট গেইনার, তো এই ধরনের প্রোডাক্ট বা এই ধরনের সাপ্লিমেন্টগুলো কেন বাচ্চাদেরকে দেবেন না? দেখুন, বাচ্চাদেরকে ওই টাইমটায় যে টাইমটা আপনি চিন্তা করছেন যে এগুলো দেবেন, ওই টাইমটায় কিন্তু দেখুন বাচ্চাদের কিন্তু অনেক অর্গান আছে যেগুলো ফুললি কিন্তু ডেভেলপ না, যেমন কিডনি, হার্ট, ব্রেন। তো এই যে অর্গানগুলো, এছাড়াও আদার্স যে বডি পার্টস রয়েছে সেগুলো কিন্তু ফুললি ডেভেলপড না। তো যেহেতু ফুললি ডেভেলপ না, ওই সময় কিন্তু বাইরের সাপ্লিমেন্টগুলো দেওয়াটা কিন্তু একদমই উচিত নয়। আপনি যদি বাইরের সাপ্লিমেন্টগুলো দেন এবং বাইরের প্রোডাক্টগুলো যদি দেন, তাহলে দেখেন ওই সাপ্লিমেন্ট বা প্রোডাক্টে এমন কিছু উপাদান রয়েছে যে কেমিক্যালসগুলোর প্রভাবে কিন্তু বাচ্চাদের দেখা যাবে দীর্ঘমেয়াদী অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায় বা সম্ভাবনা থাকে। কেননা দেখা যায় এই যে বাইরের সাপ্লিমেন্ট যেগুলো রয়েছে, মানে ব্রেন বুস্টার, ওয়েট গেইনার, তাছাড়া ইমিউনিটি বুস্টার, এগুলো তো দেখা যায় কৃত্রিম কেমিক্যাল থাকে, সিনথেটিক ভিটামিন থাকে, বা দেখা যায় ফ্লেভার্ড মাল্টিভিটামিন থাকে, আর্টিফিশিয়াল ফ্লেভার্ড মাল্টিভিটামিন থাকে বা প্রিজারভেটিভ ফ্লেভার্ড মাল্টিভিটামিন থাকে। তো সেগুলো কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ ভীষণ ক্ষতিকর। এগুলো যদি কন্টিনিউয়াস বাচ্চাদেরকে দেওয়া যায় বা দেওয়া হয় তাহলে কিন্তু দেখা যায় বাচ্চাদের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে সেগুলো দীর্ঘমেয়াদী কিন্তু দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে এবং সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। দেখুন, আপনি হয়তো ভাববেন যে সেই প্রোডাক্টগুলোর মধ্যে লেখা থাকে 100% ন্যাচারাল। তো এই যে 100% ন্যাচারাল থাকে, তার বাইরেও কিন্তু দেখা যায় যে এই প্রোডাক্টগুলোতে এমন কিছু উপাদান রয়েছে যা কিন্তু ভীষণ ক্ষতিকর এবং যা কিন্তু আমরা টের পাই না, যেমন আর্টিফিশিয়াল ইমলসিফায়ার। তো আর্টিফিশিয়াল ইমলসিফায়ারটা কি? মনে করুন যে তেল আর পানি কিন্তু একসাথে যখন আপনি মিক্সড করবেন তখন কিন্তু মিশবে না। তো এই আর্টিফিশিয়াল ইমলসিফায়ারের কাজটা কি? এটার কাজ হচ্ছে এই যে তেল আর পানি এটাকে মিশিয়ে দিবে, ঠিক আছে? তো তখন দেখা যাবে ওই সাপ্লিমেন্ট বা ওই প্রোডাক্টের মধ্যে যে ব্রেন বুস্টার বা ইমিউনিটি বুস্টার বা ওয়েট গেইনারটি আপনি বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন সেটার মধ্যে দেখা যাবে অনেক কেমিক্যালসই থাকে যেগুলোকে কিন্তু একসাথে মিক্সড করে ফেলে এই আর্টিফিশিয়াল ইমলসিফায়ার। কেননা এই আর্টিফিশিয়াল ইমলসিফায়ার অনেকটাই কিন্তু সাহায্য করে এই কেমিক্যালসগুলোকে একসাথে করে রাখার, যে কারণে কিন্তু আমরা টেরই পাই না যে কোন প্রোডাক্টটাতে কেমিক্যালস রয়েছে বা কোন প্রোডাক্টটিতে কেমিক্যালস নেই। তো 100% ন্যাচারাল থাকলেও আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করব বাচ্চাদেরকে এই যে আর্টিফিশিয়াল বা বাইরের সাপ্লিমেন্ট বা brain booster, weight gainer, immunity booster, এই যে প্রোডাক্টগুলো এগুলো না দিতে বাচ্চাদেরকে। তো সেই জন্য ন্যাচারাল ভাবে চেষ্টা করবেন বাচ্চাদের যেন হেলদি ভাবে সুন্দরভাবে যেন ওয়েট গেইন হয়, ইমিউনিটি বুস্ট আপ হয়, তাছাড়া ব্রেন ডেভেলপমেন্টটাও যেন সুন্দরভাবে হয়। তো সেই জন্যই আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে 8টি খাবার বলবো, যে খাবারগুলো যদি ঘরে আমরা বাচ্চাদেরকে খাওয়াতে পারি তাহলে কিন্তু সুন্দরভাবে হেলদি ওয়েতেই কিন্তু বাচ্চা সুন্দরভাবে ওয়েট গেইন করবে এবং বাচ্চা ওভারঅল ডেভেলপমেন্টটা সুন্দরভাবে হবে। আরেকটি ইনফরমেশন অবশ্যই আপনাদেরকে দিতে চাই, এই যে দেখুন বাইরের যে প্রোডাক্টগুলোর কথা বললাম এগুলোতে কিন্তু দেখা যায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, মানে আর্টিফিশিয়াল ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে এবং যা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ ভীষণ ক্ষতিকর। আর্টিফিশিয়াল ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকলে সেটা থেকে কিন্তু দেখবেন বাচ্চাদের কিন্তু অ্যালার্জিক রিয়াকশন হতে পারে এবং অ্যালার্জি কিন্তু সিভিয়ার মাত্রাটাও হতে পারে। সুতরাং অবশ্যই কিন্তু গার্ডিয়ান হিসেবে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে আর্টিফিশিয়াল ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ কোনো বাইরের সাপ্লিমেন্ট বা বাইরের যে প্রোডাক্ট সেগুলো বাচ্চাদেরকে না দিতে আমরা কিন্তু অবশ্যই সতর্ক থাকবো। আরেকটা বিষয় অবশ্যই আমি আপনাদেরকে জানাতে চাই, এই যে দেখুন বাইরের যে প্রোডাক্টগুলোর কথা বললাম, যেগুলো বাচ্চাদের বাইরের যে সাপ্লিমেন্টগুলো বা বাইরের যে প্রোডাক্টগুলো যেগুলো ওয়েট গেইন করায়, বাচ্চাদের ইমিউনিটি বুস্ট আপ করায় বা বাচ্চাদের ব্রেন বুস্টিং ফুডস যেগুলো বাইরের সাপ্লিমেন্টের কাতারে যেগুলো পড়ে, সেগুলো তো দেখবেন অনেক বেশি সুগার অ্যাড করা থাকে। এবং দেখুন এগুলো যদি ছোটবেলা থেকে বাচ্চাদেরকে খাওয়ানো হয় তাহলে কিন্তু ইন ফিউচার বাচ্চারা কিন্তু ওবেসিটিতে ভুগতে পারে এবং বাচ্চাদের কিন্তু ডায়াবেটিস হওয়ার আশঙ্কাটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। সুতরাং এই খাবারগুলো কিন্তু অবশ্যই বাচ্চাদেরকে দেওয়া থেকে বিরত থাকবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনি যদি দেখে থাকেন বাবা মা হিসেবে যে আপনার বাচ্চা একদম পড়াশোনা করছে না, পড়াশোনায় মন নেই, খুব বেশি দুষ্টুমি করে, ক্লাসেও বেশি একটা অ্যাটেন্টিভ নয়, তো সেক্ষেত্রে আপনি হয়তো ভাবেন যে বাচ্চাকে একটা ব্রেন বুস্টার খাইয়ে দিই, মানে বাচ্চাদেরকে বাইরে থেকে কোনো একটা ব্রেন বুস্টার প্রোডাক্ট কিনে এনে বাচ্চাদেরকে সেটা রেগুলার এক সপ্তাহ বা 2 সপ্তাহ খাইয়ে দিই, তা কিন্তু বাচ্চাদের আচরণের উপর খুবই খুবই নেতিবাচক প্রভাব ফেলে। যেমন বাচ্চারা অনেক বেশি খিটখিটে হয়ে যায়, মেজাজটা অনেক বেশি খিটখিটে হয়ে যায়, অল্পতেই রেগে যায়, পড়াশোনা করতে বললেও কিন্তু খুব বেশি রিয়্যাক্ট করে। তো সেই জন্য চেষ্টা করবেন এই যে বাইরের যে ব্রেন বুস্টারগুলো রয়েছে সেগুলো অবশ্যই অবশ্যই বাচ্চাদেরকে দেওয়া থেকে বিরত থাকতে।
তো এবার আমি আপনাদেরকে ৮টি খাবারের কথা বলবো, যে ৮টি খাবার বাচ্চাদেরকে আমরা ঘরেই খাওয়াতে পারি এবং যার মাধ্যমে কিন্তু হেলদি ওয়েতে বাচ্চাদের ওয়েট গেইনটা সুন্দরভাবে হবে, বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টটা সুন্দরভাবে হবে এবং বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা খুব সুন্দরভাবে বৃদ্ধি পাবে। তো তার আগে অবশ্যই বলে নিই, এখনো যদি আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এখনই শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। প্রথম যে খাবারটির কথা বলবো তা হচ্ছে সিজনাল ফ্রুটস। দেখুন, এই যে সিজনাল যে ফলমূল রয়েছে, যেমন আম, কলা, কাঁঠাল, জাম, ঠিক আছে, তো এই ফলগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে খনিজ মৌল রয়েছে, ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়াম, এই সবগুলো উপাদান কিন্তু এই ফলগুলোতে রয়েছে। দেখুন, সিজনাল ফ্রুটসটা কেন আমরা সবসময় হাইলাইট করি যে আমাদেরকে খেতে হবে, বাচ্চাদেরকে খাওয়াতে হবে, কেননা প্রকৃতিগতভাবেই কিন্তু প্রকৃতি এমন সব ফলমূল আমাদেরকে দিয়ে থাকে যে সময়টায় কিন্তু আমাদের সবারই কিন্তু বডিতে ইনটেক করা দরকার সেই উপাদানগুলো। সেই হিসেবেই কিন্তু প্রকৃতি ফলমূলগুলো প্রকৃতিতে দিয়ে থাকে, সার্ভ করে থাকে, যেন আমরা খাই, বেশি করে যেন খাই। সেই জন্য সবসময় চেষ্টা করবেন সিজনাল ফ্রুটসগুলো যেন যখন যে ফলটাই বাজারে আসবে বা আপনার যদি গাছ থাকে পার্সোনাল, তখন সেই ফলটাই যেন বাচ্চাদেরকে খাওয়ানো হয়। তাহলে কিন্তু প্রকৃতিগতভাবেই কিন্তু বাচ্চারা ন্যাচারাল যে খনিজ মৌল বা ক্যালসিয়াম বা ভিটামিনসগুলো বা মিনারেলসগুলো থাকবে সেগুলো কিন্তু পাবে। দ্বিতীয় খাবারটির কথা বলবো। দ্বিতীয় খাবারটি হচ্ছে পনির, ছানা বা দুধ। দেখুন, অনেক বাচ্চারাই কিন্তু দুধ খেতে চায় না, সেক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাদেরকে ছানা বা পনির করে খাওয়াতে। পনির বা ছানাও কিন্তু দুধের থেকে কোনো অংশে কম নয়, তো অবশ্যই চেষ্টা করবেন আপনার বাচ্চাকে পনির, ছানা বা দুধ খাওয়াতে। ৩ নম্বর যে খাবারটির কথা বলবো তা হচ্ছে রাগি। দেখুন, ভাতের অল্টারনেটিভ হিসেবে কিন্তু রাগিটা ভীষণ ভীষণ জনপ্রিয় বর্তমান সময়ে, এবং রাগিতে কিন্তু এমন সব উপাদান রয়েছে যা কিন্তু বাচ্চার যে গ্রোথটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে করে। ইন্টারনাল গ্রোথ বলেন বা এক্সটার্নাল গ্রোথ বলেন, সেটাকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করে বা বিকাশ ঘটায়, বা ফিজিক্যাল যে ডেভেলপমেন্টটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে করায় এই যে রাগি নামক এই খাবারটি। তো অবশ্যই আপনার কাছে যদি অ্যাভেলেবল থাকে বাচ্চাকে কিন্তু একদিন পর পর বা যদি রেগুলারই খাওয়াতে চান কোনো এক বেলায় করে করে বাচ্চাদেরকে রাগি খাওয়াবেন। ৪ নাম্বার খাবারের কথা বলবো। ৪ নাম্বার খাবারটি কিন্তু খুবই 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 ইয়াম্মি। তো ৪ নাম্বার খাবারটি হচ্ছে তিল। দেখুন, তিলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, মিনারেল রয়েছে, ভিটামিন রয়েছে এবং তিলটা কিন্তু বাচ্চাদের দাঁত গঠনে কিন্তু ভীষণভাবে সহায়তা করে থাকে। এবং যে টাইমটায় বাচ্চাদের দাঁত বেরোনোর সময়, ওই টাইমটায় যদি বাচ্চাদের খাবারে তিলটা একটু মিক্সড করে দেওয়া যেতে পারে, তা কিন্তু বাচ্চাদের দাঁত গঠনে এবং দাঁত বের হতে কিন্তু ভীষণভাবে সহায়তা করে থাকে। তো আমার মনে হয় এই ইনফরমেশনটি একদম নতুন আপনার কাছে, আপনি হয়তো জানতেন না। তো আপনার বাচ্চা যদি এমন স্টেজে থাকে যে এখনই দাঁত বের হওয়ার সময় চলছে, তাহলে অবশ্যই বাচ্চার খাবারে তিল বা সিজাম সিডসটা অ্যাড করে দিন। এবং অবশ্যই আপনি হয়তো জানেন যে তিল কিন্তু ব্রেইন বুস্টিং একটি ফুডস, মানে তিল কিন্তু ব্রেইন ডেভেলপমেন্টেও ভীষণভাবে সহায়তা করে। তিলে থাকা যে ফ্যাটটা সেটা কিন্তু বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টে ভীষণভাবে সহায়তা করে থাকে। তো ৫ নাম্বার যে খাবারটির কথা বলবো তা হচ্ছে বাদাম বা আখরোট। দেখুন, আখরোটের চেহারাটা কিন্তু ব্রেইনের মতো, দেখবেন আখরোটটা কিন্তু দেখতে একদম ব্রেইনের মতো। তো চেষ্টা করবেন বাচ্চার খাবারে অবশ্যই যেন আখরোট বা বাদামটা অ্যাড করে দিতে। আর আপনার যদি বড় বাচ্চা হয়ে থাকে, মানে স্কুল গোয়িং বা আরেকটু বড় বাচ্চা হয়ে থাকে, তাহলে অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাকে ফিঙ্গার ফুডস হিসেবে বা স্ন্যাক্স হিসেবে বাদাম বা আখরোটটা বাচ্চাকে দিতে। অবশ্যই বাচ্চার টিফিনেও কিন্তু স্ন্যাক্স হিসেবে আপনি বাদাম দিয়ে বিভিন্ন সুস্বাদু আইটেম কিন্তু রান্না করে দিতে পারেন, যেন বাচ্চা ওটা খেতে পারে।
6 নম্বর যে খাবারটির কথা বলবো তা হচ্ছে সজনে শাক এবং পালং শাক। দেখুন, সজনে শাক এবং পালং শাক এই দুটোই কিন্তু বাচ্চাদের ওভারঅল হেলথ এবং ডেভেলপমেন্টের জন্য কিন্তু ভীষণ ভীষণ দরকারি। তো অবশ্যই চেষ্টা করবেন আপনার বাচ্চার খাবারে সজনে শাক এবং এই পালং শাকটা অ্যাড করে দিতে। বিভিন্নভাবে আপনি অ্যাড করতে পারেন, যেমন সজনে শাকটা আপনি সরাসরি শাকে রান্নার মতো করে দিতে পারেন। এছাড়া আপনি ব্লেন্ড করে যে পেস্টটা হবে সেটা আপনি বাচ্চার যে খাবারটা সেটার সাথে অ্যাড করে খাওয়াতে পারেন। তো বয়স অনুযায়ী, বয়স বুঝে বুঝে আপনি খাবারটা কিভাবে খাওয়াবেন সেই প্রসিডিউরটা ফলো করে আপনি বাচ্চাকে সার্ভ করতে পারেন এই সজনে শাক এবং পালং শাক। তো আমার মনে হয় আপনি অনেক ভিডিওতে পালং শাকের কথা শুনেছেন, সজনে শাকের কথাটা হয়তো আমার ভিডিওতে প্রথম শুনেছেন। তো আপনি কি প্রথম শুনেছেন সজনে শাকের কথাটা? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে আপনার মতামতটা জানাবেন। তো 7 নম্বর যে খাবারটির কথা বলবো তা হচ্ছে মিষ্টি আলু। দেখুন, মিষ্টি আলুকে কিন্তু আমরা জানি যে সুপার ফুড বলা হয় বাচ্চাদের জন্য, কারণ মিষ্টি আলুতে এমন অনেক ইনগ্রিডিয়েন্টস রয়েছে যা কিন্তু বাচ্চাদের ওভারঅল গ্রোথ এবং ডেভেলপমেন্ট বলেন, বাচ্চাদের ইমিউনিটি বুস্ট আপ বলেন, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট বলেন, সবকিছুতে কিন্তু ভীষণভাবে হেল্প করে থাকে। মিষ্টি আলুতে কিন্তু বিটা ক্যারোটিন নামক একটি উপাদান রয়েছে বা একটি ইনগ্রিডিয়েন্টস রয়েছে যা কিন্তু বাচ্চাদের চোখের জন্য কিন্তু ভীষণ ভীষণ স্বাস্থ্যকর। এছাড়াও কিন্তু বাচ্চাদের মস্তিষ্কের বিকাশের জন্য ভীষণভাবে কিন্তু হেল্প করে থাকে। মিষ্টি আলু খেলে কিন্তু বাচ্চাদের দেখা যায় ব্রেন ডেভেলপমেন্টটা খুব সুন্দরভাবে হয়, বাচ্চাদের ওভারঅল যে গ্রোথটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে হয়। তো লাস্ট বাট not list 8 নম্বর যে খাবারটির কথা বলবো তা হচ্ছে মাছ, মাংস এবং ডিম। তো আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার সাধ্য অনুযায়ী অবশ্যই চেষ্টা করবেন বাচ্চার পাতে মাছ, মাংস এবং ডিমটা তুলে দেওয়ার জন্য। সব একদিনই খাওয়াতে হবে তা না, আপনি অল্টারনেটিভ ডেতে অল্প অল্প করে বাচ্চার খাবারে অ্যাড করতে পারেন মাছ, মাংস এবং ডিম। ফাইনালি আমি আপনাদেরকে বলতে চাই যে দেখুন, বাচ্চাদের ওভারঅল হেলথটা যেন ভালো থাকে, ওভারঅল গ্রোথ এবং ডেভেলপমেন্টটা যেন সুন্দরভাবে হয়, বাচ্চাদের ইমিউনিটিটা যেন সুন্দরভাবে বুস্ট আপ হয় এবং ব্রেন ডেভেলপমেন্টটা যেন সঠিকভাবে হয়, সেই জন্য কিন্তু বাচ্চাদেরকে অবশ্যই ভিটামিন সমৃদ্ধ খাবার দিতে হবে। এবং এমন সব খাবার সিলেক্ট করবেন বাচ্চার জন্য যেগুলোতে ভিটামিন এ রয়েছে, ভিটামিন বি রয়েছে, ভিটামিন সি রয়েছে, ভিটামিন B12 রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, আয়রন রয়েছে। তো ওই ধরনের খাবারগুলোই সিলেক্ট করবেন বাচ্চাদের জন্য। আপনি যদি মনে করেন যে আমি তো জানি না কোন খাবারটাতে এই উপাদানগুলো রয়েছে, তো তার জন্য একটি সহজ টিপস হচ্ছে সবসময় বাচ্চাদেরকে সিজনাল ভেজিটেবলস, সিজনাল ফ্রুটস, মাছ, মাংস, ডিম এবং ডেইরি প্রোডাক্টস, তো এই খাবারগুলো সবসময় চেষ্টা করবেন অল্টারনেটিভ ডেতে বিভিন্নভাবে প্রসেস করে সুন্দরভাবে হেলদি ওয়েতে রান্না করে বাচ্চাদেরকে দেওয়া। তাহলে কিন্তু বাচ্চা প্রপার পুষ্টি পাবে, সব ধরনের খাবার থেকে কিন্তু সব ধরনের ভিটামিনস এবং মিনারেলস পাবে এবং তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চাদের ইমিউনিটি বুস্ট আপটা ন্যাচারাল ওয়েতে খুব সুন্দরভাবে হবে, ব্রেন ডেভেলপমেন্টটা খুব সুন্দরভাবে হবে এবং বাচ্চাদের হেলদি ওয়েতে কিন্তু ওয়েট গেইন হবে। তো আজকের ভিডিওটি আর বেশি লেন্দি করতে চাচ্ছি না। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে কানেক্টেড থাকবেন, চ্যানেলটির সাথেই থাকবেন। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।